আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে বাছুরগুলো রয়েছে ফার্মের, এই বাছুরগুলোকে কৃমিমুক্ত করা হবে। তো বাছুরগুলোকে কৃমিমুক্ত করার জন্য আমরা যে কৃমিনাশক ব্যবহার করতেছি সেটি হচ্ছে একমি কোম্পানির নিউট্রাক্স বেড, যেখানে ব্যবহার করা হয়েছে লিভামিসল। এই লিভামিসল দিয়ে আজকে আমরা কৃমি মুক্ত করব এবং তার সঙ্গে আমরা রয়েছি রেনেটা কোম্পানির হেলমেক্স। হেলমেক্সে ব্যবহার করা হয়েছে অ্যালবেন্ডাজল। তো আমরা লিভামিসল এবং অ্যালবেন্ডাজল দিয়ে আজকে কৃমিমুক্ত করব। তো আমরা লিভামিসল ব্যবহার করব যে বাছুরগুলোর ওজন 20 থেকে 25 কেজি এবং বয়স হচ্ছে 1 মাসের ভিতরে। তো এই বাছুরগুলোকে আমরা লিভামিসল দিয়ে অর্থাৎ নিউট্রাক্স ভেট সিরাপটি দিয়ে কৃমিমুক্ত করব, কেননা ছোট বাছুরের জন্য সিরাপটি অত্যন্ত সহনীয় এবং ভালো এবং এটি খাওয়াতেও সুবিধা এবং এটি খুব সুন্দরভাবে কৃমিমুক্ত করে, অতটা ধকল দেয় না। এর সঙ্গে আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে অ্যালবেন্ডাজল। এটি হচ্ছে হেলমেক্স নামে পরিচিত রেনেটা কোম্পানির। এটি দিয়ে আমরা কৃমিমুক্ত করব যেগুলো 20 থেকে 25 কেজির উপরে অর্থাৎ 40 কেজির ভিতরে, 20 থেকে 40 কেজির ভিতরে যে বাছুরগুলোর ওজন সেগুলোকে আমরা অ্যালবেন্ডাজল দিয়ে কৃমিমুক্ত করব ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কিছু বড় বাছুর রয়েছে, সেগুলোকে কৃমিমুক্ত করার প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অ্যান্টিওম। অ্যান্টিওম হচ্ছে এসিআই ফার্মাসিউটিক্যালস অর্থাৎ এসিআই কোম্পানির একটি মেডিসিন, যেখানে ব্যবহার করা হয়েছে ট্রাইক্লাবেন্ডাজল এবং লিভামিসল, যেখানে ট্রাইক্লাবেন্ডাজল ব্যবহার করা হয়েছে 900 mg এবং লিভামিসল ব্যবহার করা হয়েছে 600 mg, total 1500 mg। তো 1500 mg আমরা ব্যবহার করব যে বাছুরগুলোর ওজন হয়েছে 70 KG plus, 70 KG, 80 KG, 100 KG এরকম, সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করব। এবং যেগুলোর বয়স 4 মাস, 5 মাস, 6 মাস পার হয়ে গেছে, ওজন 70 কেজি প্লাস, সেগুলোতে এটা ব্যবহার করব। তাহলে আমরা টোটালি এখানে 3 ধরনের কৃমিনাশক ব্যবহার করতেছি। এছাড়াও আমাদের যে গাভীর শেডটি রয়েছে, আমাদের যে গাভীগুলো অথবা প্রাপ্তবয়স্ক যে ষাঁড় অথবা বকনা রয়েছে, এদেরকে আমরা গত 2 দিন থেকে কৃমিমুক্ত করতেছি এবং সেক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যান্টিওম দিয়ে এবার কৃমিমুক্ত করলাম। অ্যান্টিওম বলতে আপনার যে অ্যান্টিওম দিয়ে কৃমিমুক্ত করবেন এমনটা না, এই গ্রুপে যে কোনো কোম্পানির হতে পারে, যেমন হচ্ছে অ্যান্টিওম এসিআই কোম্পানির, একমি কোম্পানির, এলটি ভেরিয়েন্টা কোম্পানির, রেনাডেক্স, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে। আপনারা গ্রুপটি মিলিয়ে নেবেন, যেখানে ট্রাইক্লাবেন্ডাজল এবং লিভামিসল এবং এটার পাওয়ার থাকবে 1500 mg, 900 plus 600। আর এখানে যে অ্যালবেন্ডাজল দিয়ে আমরা কৃমিমুক্ত করতেছি, যেটা হচ্ছে হেলমেক্স অর্থাৎ হচ্ছে রেনেটা কোম্পানির, এটির পাওয়ার হচ্ছে 600 mg। এখানে প্রতিটা ট্যাবলেটে 600 mg করে অ্যালবেন্ডাজল ব্যবহার করা হয়েছে। এবং এর সঙ্গে যে আমরা যে সিরাপটি দিয়ে কৃমিমুক্ত করতেছি নিউট্রাক্স ভেট, যেটা হচ্ছে লিভামিসল গ্রুপের, এটি হচ্ছে কিন্তু লিকুইড। এই লিকুইডে কিন্তু আপনারা 100 গ্রাম লিভামিসল পেয়ে যাবেন। তো আমরা প্রথমে লিভামিসল দিয়ে ছোট ছোট যে বাছুরগুলো রয়েছে, যেগুলোর ওজন হচ্ছে 20 থেকে 25 কেজি অথবা 20 কেজির নিচে, এগুলোকে আমরা কৃমিমুক্ত করলাম। এখানে আমাদের একটি জার্সি শাহিওয়ালের ক্রস বাছুর রয়েছে, বকনা বাছুর, যেটির বয়স 10 দিন, এটাকেও আমরা লিভামিসল দিয়ে কৃমিমুক্ত করলাম, অর্থাৎ নিউট্রাক্স ভেট সিরাপ খাইয়ে দিলাম। আরেকটি রয়েছে হলস্টাইন ফ্রিজিয়ানের বাছুর, এখানে ফ্রিজিয়ানের বীজ ব্যবহার করা হয়েছে। এই বাছুরটির বয়স হচ্ছে 16 দিন, এটাকেও আমরা লিভামিসল দিয়ে অর্থাৎ নিউট্রাক্স ভেট দিয়ে কৃমিমুক্ত করলাম। এছাড়াও আরও 1.5 মাস বয়সের এবং একটি রয়েছে প্রায় 1 মাস প্লাস বয়সের বাছুর, এই দুইটাকেও আমরা কিন্তু নিউট্রাক্স ভেট দিয়ে কৃমিমুক্ত করলাম। এবং এর থেকে বড় যে বাছুরগুলো, যেগুলোর ওজন হচ্ছে 35 কেজি, 40 কেজি, 45 কেজি, 50 কেজি, এইরকম যে বাছুরগুলো রয়েছে এগুলোকে কিন্তু আমরা হেলমেক্স দিয়ে কৃমিমুক্ত করলাম। 40 কেজি ওজন পর্যন্ত একটি হেলমেক্স, 40 কেজি প্লাস হলে দুইটি করে ট্যাবলেট আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা আরেকটি শেডে চলে গেলাম, যেখানে বাছুরের মধ্যে যে কিছু বকনা বাছুর রাখা রয়েছে, যেগুলোর বয়স মোটামুটি 5-6 মাস প্লাস হয়ে গেছে এবং ওজন হচ্ছে 70 কেজি, 80 কেজি এইরকম হয়ে গেছে। এগুলোকে আমরা এসিআই কোম্পানির এন্টিওয়ার্ম দিয়ে কৃমিমুক্ত করলাম, যেখানে ব্যবহার করা হয়েছে ট্রাইক্লাবেন্ডাজল এবং লিভামিসল। ট্রাইক্লাবেন্ডাজল 900 এমজি এবং লিভামিসল 600 এমজি, টোটাল 1500 এমজি অর্থাৎ 1500 পাওয়ারের ওষুধ দিয়ে কিন্তু আমরা একটা কৃমিমুক্ত করলাম। তো আজকের মধ্যে এইগুলোকে কৃমিমুক্ত করা হলো। মোটামুটি আমরা 30টি গরুকে কৃমিমুক্ত করলাম এবং এই 30টি গরুকে আগামী কালকে থেকে আমরা এটাকে লিভার টনিক দেওয়া শুরু করে দেবো। লিভার টনিক শেষ হয়ে গেলে পর্যায়ক্রমে জিঙ্ক, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন ইউজ করব। ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবো এখান থেকে। আর এছাড়াও আমরা গত 2 দিন ধরে গাভীর শেডগুলোতে আমরা ব্যবহার করতেছি কৃমিনাশক এবং কৃমিনাশকগুলো পর্যায়ক্রমে খাওয়ানো হচ্ছে। কিছু গাভী প্রেগনেন্ট রয়েছে, কিছু গাভীর বাচ্চা রয়েছে, কিছু গাভী 7 মাসের প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট, 2 মাসের প্রেগনেন্ট। তো এখানে প্রেগনেন্ট গাভীগুলোকে কৃমিনাশক দিতে হলে অবশ্যই সাবধান থাকতে হবে। কোনটা রিস্ক পিরিয়ড এবং কোনটা হচ্ছে গিয়ে রিস্ক ফ্রি পিরিয়ড, এটা আপনাকে চিন্তা করে মেডিসিন দিতে হবে, ডোজের বিষয় আছে। আপনার যদি প্রেগনেন্ট গাভীকে কৃমিনাশক দেন, অবশ্যই নিকটস্থ পশু হাসপাতালে গিয়ে একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে কৃমিমুক্ত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।